Sunan Abi Dawud 3462 নম্বর হাদিসে এসেছে, আন আতাইনিল খুরাসানি আন নাফি'in আন ইবনে উমর قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إذا تبايعتم بالعينة وأخذتم أذناب البقر ورضيتم بالزرع وتركتم الجهاد سلط الله عليكم ذلا لا ينزعه حتى ترجعوا إلى دينكم। আতা খুরাসানি তিনি নাফি, তিনি ইবনে উমর থেকে বর্ণনা করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা ঈনা নামক এক প্রকার সুদী লেনদেনে অভ্যস্ত হয়ে যাবে, এক প্রকার সুদভিত্তিক লেনদেনে জড়িয়ে পড়বে যেটার নাম ঈনা। ওয়া আখাযতুম আযনাবাল বাকার, এবং তোমরা গরুর লেজ আঁকড়ে ধরবে, অর্থাৎ তোমরা কেবল কৃষিকাজে ব্যস্ত থাকবে। ওয়া রাদিতুম বিজ-জার, তোমরা চাষাবাদে সন্তুষ্ট হয়ে যাবে। দ্বীনের চেয়ে দুনিয়াকে তোমরা প্রাধান্য দিবে, দ্বীনের চেয়ে তোমরা দুনিয়াকে অগ্রাধিকার দেবে। ওয়া তারাকতুমুল জিহাদ, এবং জিহাদ তোমরা পরিত্যাগ করবে। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা, অপদস্থতা, হীনতা, তুচ্ছতা চাপিয়ে দেবেন। লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, তিনি তোমাদের থেকে সেই লাঞ্ছনা, সেই অপদস্থতা, সেই তুচ্ছতা, সেই হীনতা ততক্ষণ পর্যন্ত দূর করবেন না যতক্ষণ না তোমরা দ্বীনের দিকে পুনরায় ফিরে এসেছ। দ্বীনের দিকে পুনরায় ফিরে আসা পর্যন্ত তোমাদের উপর সেই লাঞ্ছনা চাপানো থাকবে। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদের ভালোবাসা সব কিছুর উপর থাকতে হবে। এই যে ভালোবাসা, এই ভালোবাসার মর্ম হচ্ছে রাসূলের আনুগত্য, রাসূলের সুন্নাহর অনুসরণ, জীবন আচরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অগ্রাধিকার দেওয়া। শুধু আবেগ না, শুধু কি না, আবেগ না, বাস্তব জীবনের প্রতিফলন ঘটানো। শুধু আবেগ দেখাইলাম এটা পরিপূর্ণ ঈমান না, আবেগও থাকতে হবে এবং রাসূলের সুন্নাহর অনুসরণ থাকতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, আমাদের জীবন আচরণে রাসূলের যে পথ ও পন্থা সেগুলো অনুসরণ করতে হবে। এর মাধ্যমেই আমি বুঝাবো যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করি, সবচেয়ে বেশি ভালোবাসি।
আর যদি বিষয়টা এমন হয় যেটা বর্তমানে হয়ে গেছে, সুদভিত্তিক লেনদেনে অভ্যস্ত, ঈনা এটাও এক প্রকার সুদভিত্তিক লেনদেন। এটার বিভিন্ন সুরত থাকতে পারে। যেমন একটা সুরত এমন হতে পারে যে আমরা জানি কাউকে যদি টাকা দেই ঋণ হিসাবে, তাহলে পরবর্তীতে বাড়তি নেওয়া কি, ঋণ সহ বাড়তি নেওয়া সুদ। এখন আমি কি করলাম, কৌশল অবলম্বন করলাম। কি কৌশল? ধরেন কৌশলটার অবস্থা এমন যে আমি বা আমার কাছে, আমি মনে করেন আমি দোকানদার, আমার কাছে একজন চাইলো যে ভাই আমাকে 10,000 টাকা ঋণ দেন। আমি বললাম আমি তো এখন দিতে পারছি না। পরক্ষণে আমি আমার পকেট থেকে মোবাইল বের করে বললাম, ধরো তোমার কাছে আমি এই মোবাইলটা 15,000 টাকায় বিক্রি করলাম, এক বছর পরে আমাকে 15,000 টাকা দিলে হবে, এক বছর পরে 15,000 টাকা দিলে হবে। এরপর আবার সাথে সাথে বলছি তুমি এই মোবাইল এখনই আমার কাছে বিক্রি করতে পারো 10,000 টাকা। এখন ওই বেচারার তো টাকার দরকার, সে এখন কি করবে, আমার কাছে 10,000 টাকা বিক্রি করবে। আমি এখন আরো তার কাছে পাবো কত? 5,000 টাকা, কারণ 15,000 টাকা আমি বিক্রি করছি। এই যে একটা ছল চাতুরি কৌশল, এটা হলো ইনার একটা প্রকার। সরাসরি সুদ না বললেও এখানে কৌশল করে সুদ করছে, নতুবা এক মিনিটের ভিতরে কত কথা হচ্ছে। এই আমাকে এক বছরের জন্য মোবাইল দিয়ে দিল, এক বছর পরে টাকা দিলে হবে। এখন আবার সে আমার থেকেই তার মোবাইলটা 10,000 টাকায় কিনে নিচ্ছে, আবার একটু আগে যে আমার কাছে 15,000 টাকায় বিক্রি করছিল সেই 5,000 টাকাও আবার আমাকে এক বছর পরে কি করতে হবে, দিতে হবে। তো এখন আমার থেকে সে কি পাইল, 10,000 টাকা উপস্থিত পাইল। যেটা সরাসরি ঋণ চাইছিল আমাকে 10,000 টাকা দাও, আমি কি করি নাই, তাকে 10,000 টাকা দেই নাই, 5,000 টাকা গলায় লাগাইয়া আমি তারে কি করলাম, 10,000 টাকা দিলাম। বুঝছেন নি? এটাও একটা প্রকার। সোজা কথা, সুদ ভিত্তিক লেনদেনে তোমরা জড়িয়ে পড়বে, কৃষিকাজ নিয়ে তোমরা ব্যস্ত হয়ে যাবে, চাষাবাদে সন্তুষ্ট থাকবে, দ্বীনের চেয়ে দুনিয়াকে তোমরা অগ্রাধিকার দেবে, জিহাদকে পরিত্যাগ করবে, আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেবেন যতক্ষণ না তোমরা দ্বীনের দিকে পরিপূর্ণরূপে দ্বীনের দিকে তোমরা ফিরে এসেছো। আপনারা বলবেন আমরা তো নামাজ পড়তেছি, শুধু তো নামাজের নাম দ্বীন না, আর নামাজ কি আমরা সঠিকভাবে পড়তেছি? আমরা নামাজ পড়তেছি, আমি তো প্রায় সময়ই বলছি, আমরা একদিকে নামাজ পড়ছি আবার আরেকদিকে কুফরিও করছি। আমাদের বিশ্বাসের ক্ষেত্রে অনেক সময় সমস্যা ঘটিয়ে দিচ্ছি। একদিকে ঈদের নামাজ পড়ছে আমাদের পিছনে, আবার সেকুলারিজমে বিশ্বাসী।
একদিকে আমাদের পিছনে নামাজ পড়ছে, আবার সমাজতন্ত্রে বিশ্বাসী। একদিকে আমাদের পিছনে নামাজ পড়ছে, আবার মাজারে গিয়ে সিজদা করছে। একদিকে আমাদের পিছনে নামাজ পড়ছে, আবার আশ্রমে গিয়ে ভোগ দিচ্ছে। হযবরল অবস্থা। আমাদের ইমানের অবস্থা কি আল্লাহই ভালো জানে। এই জন্য বললাম, শুধু নামাজ পড়লাম, আরে মক্কার মুশরিকেরা তো তারা আল্লাহকে মানত, আমাদের দেশের মুশরিকেরা তো সরাসরি আল্লাহকে মানে না, বলে কি ভগবান, ঈশ্বর, এগুলো বলে না। মক্কার আবু জাহেলরা সরাসরি বলতো আল্লাহে, কোথায় কোথায় তারা আল্লাহর নামে কসম করত। হ্যাঁ, তারা কি করত? তারা বলতো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এই দেবদেবীগুলো হচ্ছে মাধ্যম, এই মূর্তিগুলো হচ্ছে মাধ্যম, এটা তারা বলতো। তো তারা তো আল্লাহকে স্বীকার করত। সমস্যাটা কোথায়? আল্লাহর কথা হলো আমাকে স্বীকার করার পরে আর কোনো কিছুকে আমার সাথে, আমার আদর্শের সাথে, আমার ফর্মুলার সাথে আর কোনো কিছুকে শরিক করা যাবে না। তারা শরিক করত। আর আমরা এখন 1400 বছর পরে আমরা বিভিন্নভাবে ঘুরে ফিরে শরিক করি। তো ঘুরে ফিরে যদি শরিক করতে থাকি, দিন শেষে আমাদের ইমান কোথায় যাচ্ছে?